Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে রবিবার, আর দুদিন পড়েছে সরস্বতী পুজো। তা আজকে মনে হয় বেশিরভাগটাই হয়ে যাবে আর কি পুজো। তো আজকে বড়দার ওখানে পুজো আছে, আবার জুথির স্কুলেও পুজো আছে। তিতলির স্কুলে আমি শুনতে ভুলে গিয়েছি, আজকে হবে না কালকে হবে। তো বড়দার ওখানে এখন দুই বোন যাবে, তারই রেডি চলছে। এখন বাজে সকাল সাড়ে দশটা, আর আমি এখন এনার্জি ড্রিঙ্কটা খাবো, খেয়ে বসাবো রান্না, নাহলে আবার দেরি হয়ে যাবে। সরস্বতী পূজার অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। কি নিয়ে আসলি?
এই যে Safety pin speed.
আমার পার্স থেকে টাকা নিয়েছিল, ওটা কত আছে? দশ টাকা।
হুম, এটা চল্লিশ টাকা নিয়েছে,
ঘটে ফেলে দে, দশ টাকাটা ঘটে ফেলে দে।
টোটাল চল্লিশ টাকা, মানে এটা তিরিশ আর এটা দশ।
হুম, দশ টাকাটা ঘটে ফেল। এতদিন এত দশ টাকার কয়েন ছিল, আমার পার্স পুরো ভারী হয়ে থাকতো। আর যেদিন থেকে ঘরটা নিয়ে এসেছে সেদিন থেকে আর দশ টাকার কয়েন আর পাই না, ঘটে ফেলাই হয় না। কালকে তো ফেলাই হয়নি। এখন দশ টাকা তিতলি গিয়েছিল দোকানে, দশ টাকার একটা কয়েন দিয়েছে খুচরো করে, তাই আমি বললাম যে ওটা ফেলে দে।
কি দাঁড়া,
তো এই যে স্পিড শেষ হয়ে গিয়েছিল, থিনার যেটা বলে আর কি, এলকোর। তো দাদুর কাছে না, দাদু রঙের কাজ করে, তো দাদুর কাছে থিনার থাকে, তো এখন দাদুর কাছে নেই। থিনারটা বেশি ভালো জানো, দাদুর কাছে যেটা থাকে ওটা তো ভীষণ ভালো। ওটা যদি নেল পালিশ শুকিয়ে যায় না, ওই থিনার দিতে গেলে এটা দিলে যেমন একটু মানে দলা চাপা পেকে ইয়ে হয়ে যায় আর জল ছেড়ে দেয়, ওই থিনারটা দিলে আবার আগের মতো নেল পালিশ হয়ে যায় জানো। তো দাদুকে বলি, দাদু বলে কি ওই একটু তোমার থিনারের জন্য আবার একটা বোতল কিনে আনবো, ওই জন্য আনে না। আর সেফটি পিন, সেফটি পিনগুলো না ওরা গুছিয়েই রাখে না, এত এত সেফটি পিন কেনা হয় কোন দিকে চলে যায়। তো দু দুটো এক জোড়া আবার সেফটি পিন নিয়ে এসছে। এটা এখন তিতলি গিয়ে নিয়ে আসলো এখনই।
এখন মা অন্য শাড়ি পরবো।
উঠে আয়।
জুথি এখন স্নান করে এসছে, একটা শাড়ি এতদিন ধরে বেছে রেখেছিল, এখন বলছে কোন শাড়ি পরবো।
না, প্রাইভেটে সবাই পড়ছে সবুজ কালারের, টিয়া কালারের, আমি কেন তাহলে গ্রুপ থেকে বাদ হবো?
তাহলে সবুজ পরে নে তুইও।
ওটাই ভাবছি।
আমি তো এখন আর শাড়ি পরি না, নাহলে আজকে শাড়ি যে কত কেনা হতো আমি যদি পরতাম। আগে যখন পরতাম তো আগে না আমার শ্বশুর শাশুড়ি শাড়ি মানে শ্বশুর মশাই পছন্দ করতেন, কিন্তু শাশুড়ি মা একদমই পছন্দ করতেন না এই যে নাইটি কুর্তি পরা। তারপরে খুব ভয়ে ভয়ে না, মানে আমার না বিরক্তই লাগতো শাড়ি পরতে। কোথাও যাও কত দেরি লাগতো শাড়ি প্লেট করা হ্যান ত্যান, মানে ও অসম্ভব হয়ে যেত জানো তো। তো আমি না ঠিক মতো পরতেও পারতাম না শাড়ি। তো এক ভয়ে ভয়ে না একবার একটা দুটো করে নাইটি নিলাম, তারপরে না পরতাম, তারপরে কুর্তি পরে যেতাম, যেন কোথাও চুড়িদার কুর্তি পরে যেতাম। শাশুড়ি মা যখন এদিক ওদিকে থাকতো তখন ফট করে পরে বেরিয়ে যেতাম, কারণ আমার গেট টেট আলাদা ছিল তো বুঝতে পারতো না।
থেকে নিয়ে চলে আয়। নিয়ে আমি তোর শাড়ি বের করি, নিয়ে আমি কি করবো?
তো একদিন না দেখেই নিয়েছিল, দিয়ে আমার শ্বশুরকে বলছিল যে তোমার ছোট বৌমা না চুড়িদার কুর্তি পরে এদিক ওদিকে যাচ্ছে, কিছু বলছো না।
হেয়ার ড্রায়ার বের করবো।
বলছে বললো তো কী হলো, এখন তো সবাই পরে। আমার শ্বশুর মশাইয়ের দোকান ছিল রথবাড়িতে, জুয়েলারির দোকান ছিল, মানে স্বর্ণকারের দোকান ছিল। তো আমার শ্বশুর মশাই তো দেখতে বলছে কি যে ইয়ে ছোট বৌমার তো বয়স বেশি না, পড়তেই পারে এখন এই কম বয়সে, পড়লো তো কী হয়েছে, শাড়ির থেকে চুড়িদার কুর্তি এগুলোই সভ্য।
এগুলো বেশি ভালো লাগে শাড়ি।
তারপর থেকে তো আমি পেয়ে গেলাম <laughs> মানে কি বলবো একটা পারমিশন বলতে পারো পরার আজাদি একটা পেয়ে গেলাম।
আজাদি
আর ওর বাবা আমাকে সবসময়ের জন্য জিন্স টপ মানে কুর্তি চুড়িদার এগুলো পরার জন্য কোনোদিনও কিচ্ছু বলেনি। ওর আরও ইচ্ছে যে আমি এগুলো পরি, ঠিক আছে। তো জিন্স টপটা পরতাম না অত, মানে পরলেও না লং কুর্তিগুলো এরকম, মানে লং টপ পরতাম জিন্সের ওপরে, বা শীতের সময় লং সোয়েটারগুলো পরে নিতাম। আর তারপরে তো শ্বশুর শাশুড়ি মারা গেল, তারপর তো আর বলার কেউ নেই, আর ওর বাবাও কিছু বলে না, ওর বাবা পছন্দ করে আরও নিয়ে দেয়, তো সেই জন্য আমি পরতাম ওগুলো। তো এখন মোটার জন্য আমার জিন্সগুলো সব এখন জুথি পড়ছে, টপগুলো সব জুথি পড়ছে। তো ওয়েটটা কমাবো দেখি, ম্যামকেও ফোন করব।
দিল আর ফট করে কিনে খেয়ে নে।
অতিরিক্ত ওয়েট বেড়ে গেছে, দাঁড়িয়ে থাকতে পারছি না, ঠিক আছে। এত ডায়েট করে কিছু হচ্ছে না। থাইরয়েডটা যে আমি কবে টেস্ট করতে যাব, আমি বলতে বলতে মানে অস্থির হয়ে গেলাম। আমি সেদিন যেতে চাইলাম, তো ওর বাবা বললো কি এই সপ্তাহে না ওই সপ্তাহে যাবা।
ওমা,
তো দেখি কাল তো ওদের স্কুল ছুটি আছে, নাহলে কালকে সকালেই চলে যাব। স্কুলও ছুটি আছে, প্রাইভেটও ছুটি আছে।
কালকে আবার ওগুলো বন্ধ হবে না?
না না ল্যাব কখনো বন্ধ থাকে?
ও ল্যাবে
তো হ্যাঁ, তো যাবো, গিয়ে ব্লাড টেস্টটা করে আসি। যদি বন্ধ থাকে তো ঘুরে চলে আসবো, আর হয়ে গেলে তো হয়ে গেল। থাইরয়েডের রিপোর্টটা পেলেই আমি ডাক্তার দেখাবো, যে ডাক্তার আমি দেখাই আর কি, অনেক দিন থেকে দেখাই উনি।
স্নান করবি না?
আর কোনো কিছু খেলে না হজম হয় না, ওয়েট বাড়ারও অনেক প্রবলেম আছে, ঠিক আছে।
ওমা স্নান করবে না।
দুপুরে যদি একটু ভাত খাই, দেখোই আমি কি কি রান্না বান্না করি না করি, সেগুলোই যদি অল্প করে খাই আমার হজম হয় না।
আচ্ছা দিব দিব।
হজমটা হবে সেই রাত্রি দশটা এগারোটায়। তো আগে আমার আগে আমার অনেকগুলো শাড়ি ছিল, তো সেই শাড়িগুলো মা আমি পরি না দেখে মা বললো পরিস না এখন, তখন জমিয়ে রেখে লাভ নেই, তাহলে আমাকে দিয়ে দাঁড়। আমি না পরতে ভীষণ ভালোবাসতাম জর্জেটের শাড়িগুলো, খুব ভালোবাসতাম। আমার তখন জর্জেট না চলতো খুব। তো লাস্টে মাকে দিলাম ভালো ভালো কয়েকটা শাড়িগুলো রেখে, আর হচ্ছে বাদবাকিগুলো অনেকগুলো দিয়ে দিয়েছিলাম, নাহলেও পঞ্চাশ থেকে ষাটখানা শাড়ি দিয়েছি। তো এখনও মাকে দিই মাঝে মধ্যে, যেগুলো পরি না মনে করো। তো মা আবার মাসি টাসি সব কাকে কাকে দেয় বলতে পারবো না। আবার মা কয়েকটা রেখেও দিয়েছে দেখছি ওর মধ্যে থেকে, আবার যেগুলো ভালো ভালো ভেঙে ফেলে দেখ, এটাকেও ভেঙে ফেলে দেখ।
হুম দিচ্ছ। জাস্ট আমি মুখটা এভাবে ঘুরিয়েছি তাতে।
তো ওরা এখন দুই বোন যাবে, একটার দিকে বর্দার ওখানে পুজো আছে, তো বর্দা আবার মেসেজ করে দিয়েছে মেয়েরা সব শাড়ি পরে আসবে আর ছেলেরা ধুতি পাঞ্জাবি।
ধুতি পাঞ্জাবি হুম পরবে যে, আমাদের ব্যাচে সবাই পরবে।
ধুতি কেউ পরবে?
সবাই বলছে
ধুতি পরবে না, ইয়ে পরবে হয়তো পাজামা।
কেন ধুতিও পরতে পারে। একজন বলছে আমি ধুতি পরে আসবো, ধুতি পাঞ্জাবি। চল।
সবাই সবুজ কালার পরছে শাড়ি, তাহলে তিতলিকে নীল দিলি কেন?
হ্যাঁ না ওদের ব্যাচ ওরা আলাদা, আমাদের ব্যাচের নীল সবাই সবুজ পরছি।
ও,
হ্যাঁ ব্যাচ
তোদের ব্যাচে কয়জন পড়ে?
কত দেখলাম ওই কুড়ির কাছে, কুড়ি জনের কাছাকাছি ভর্তি হচ্ছে, তার কুড়ি জন হয়ে যাবে।
হুম, কুড়ি জন। তিতলিদের ব্যাচে
উনষাট।
উনষাট,
উনষাট হয়ে গেছে,
একজন বলছে স্যার আর একটা নিয়ে নিলেই পারতেন, সাইট হয়ে যেত।
ষাট না ষাট।
ষাট। ও বাবা, এ তোমরা স্নানই করবে না দেখেছো?
আর হচ্ছে বর্দা নাইনের ব্যাচে একানব্বই জন হয়েছে, বর্দা জায়গায় আর দিতে পারছে না। আরও তো ব্যাচ আছে, তাই জুথি বলছে মা ওই একটা ঘরের মধ্যে এত স্টুডেন্ট হবে, মামা কোথায় দাঁড় করাবে সবাইকে, বসতে তো কেউ পাবেই না, দাঁড় যে কোথায় করাবে,
ও আমাদের ব্যাচের কেউ যেত না। হ্যাঁ আমি বলছি যে আয়, মানে প্রথম যারা, হ্যাঁ যারা নতুন নতুন ভর্তি হয়েছে এই বছরই, তারা বলছে আমি আসবো না, আহ প্রথম ভর্তি হয়েছি আসবো না।
সবাই তো আসবে না আবার না তার মধ্যে।
হ্যাঁ আমি বলছি আমি তো আসবো, আসবি ভদ্রের মতন দিয়ে, তাই যাচ্ছে সবাই আমি বলাতে।
এটা কি করছে? এটা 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 কি হচ্ছে? এটা এখন চান করবে, চান বাপলি পুরো খালি গায়ে আছে।
বাবা হোক করবি না?
কোন
দেখ তখন প্যাম্পার্স খুলে পরাতে গিয়ে এক জায়গা ভিজিয়ে দিয়েছে, আবার তুই এখন না আবার ভিজাইনি, ভিজিয়ে দিবে আবার, সব খুলে ফেলেছিস।
হোক বলে কবি না, আবার ভিজালো না, যেতেই চাইছে না, যেতেই চাইছে না স্নান করতে। চল আয়।
দিদুনের এই ছালিটা আর পুরাতন হবে না গো, দিদুন ছালি বলবে। দেখো দেখো কি সুন্দর একটা কিউট ব্লাউজ। এই ব্লাউজটা ছিলই না, এর সাথে না বানানো হয়েছিল।
কেন ব্লাউজটা ছিলই না, ব্লাউজটা দেখেই তো নিলাম।
হুম, কি কিউট কিউট। আয় তো আর আর তো একটু বড় হলে আর পরতেই পারবে না,
হুম,
তখন ও লেহেঙ্গা হয়ে যায়, লেহেঙ্গাও নয় যে কি যেন বলে, আগে যে আগে পাওয়া যেত যে ঘাগরা, ঘাগরা, হ্যাঁ স্কার্ট ঘাগরা, আগে তো ঘাগরা পাওয়া যেত লেহেঙ্গার বদলে।
স্কার্ট স্কার্ট ঘাগরা, হুম স্কার্ট। ব্লাউজটা আর হবেই না, দেখো ব্লাউজটা
আবার একটু বড় হলে তখন আবার একটা নিয়ে দেবো শাড়ি আমি, যাতে আবার দু বছর পরতে পারে।
টক টক কি বলছে তোমাকে। পর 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 চললাম আমি, চললাম, টাটা।
এখনই শাড়ি পরাচ্ছিস?
ব্লাউজটা পরিয়ে তারপরে জামা পরাচ্ছি, সোয়েটার পরেছি।
যাবি তো একটার দিকে। এ দেখ সব ফেলে ফেলে ভেঙে শেষ করে দিল রে।
মা রে উড়ে গেল।
যা দেখ আমাকে এরকম করে মাথা, আমি জুথির সাথে কথা বলছি আর ও কখনের মধ্যে ঢুকে গিয়েছে, ঢুকে গিয়ে আমাকে ডাকছে, মানে দেখতে বলছে, কই দেখি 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 মুখটা দেখি,
বসে চুড়িগুলো ভাঙুক তারপর আমি তিতলি চুড়ি টান, চুড়িগুলো গেল মনে হয়।
মুখটা দেখি দেখি, ডিডুটা ডিডুটা মুখটা দেখি, কই মুখটা কই, এই যে টুকি, তুমি মিমির শাড়ি দিয়ে ঢেকে পড়েছো? তিতলি পরবে নেটের শাড়ি।
এই শাড়িটা আমি একদিনও পরিনি, একদিনও পরিনি।
আমি জীবনেও পরলাম না নেটের শাড়ি, আর ভালোই লাগে না একদম।
খুব শখ করে কিনেছিলাম কিন্তু আর পরিনি। এটা
তোর বাবা বলেছিল কিনবা, আমি বলছি, কে কিনবে ধুর।
একটাই আছে শুধু নেটের শাড়ি, কোন জায়গাটা এই আঁচল পোর্শনটাতেই নেট আছে, ওটা মনে হয় পরনি।
তো এখন জুথি তিতলিকে রেডি করিয়ে দিচ্ছে, বাজে এখন এগারোটা, আর আমি না এদের রেডি সাজগোজ দেখতে যে আমার রান্না বান্নাও দেরি হয়ে যাচ্ছে। ঠিক আছে, আগে আমরাও শাড়ি পরতাম, মায়ের শাড়িগুলো পরতাম আগে।
এখন আর কে মায়ের শাড়ি, এখন সবাই শাড়ি কিনে নিচ্ছে।
এখন যদি মায়ের শাড়ি দেখতে যাই না আমি, তাহলে মায়ের অনেক দিনের পুরনো পুরনো সব শাড়ি, সব কেমন সব সিল্ক টিল্ক সব বেরোবে, পুরনো অনেক দিনের পুরনো পুরনো শাড়ি বেরোবে।
চলো
একবার না ইচ্ছা করে জানিস মায়ের শাড়িগুলো দেখি।
এদিকে আয়। বেশি দূর যেতে হবে না রে।
আর এখন এখন আমার মা যে যেগুলো শাড়ি পরে সব আমার পছন্দের, কারণ এখন আমি শাড়ি কিনে দিই মাকে,
হ্যাঁ,
পরার শাড়ি বলো আর ভালো শাড়ি বলো। মা শুধু বলবে সুতির শাড়ি দিস আমাকে, সুতির শাড়ি দিস।
এখন আর পরতেই পারে না।
এ সুতির শাড়ির মধ্যে ভালো কি পাওয়া যায় বলো তো? আরেকটু বড় হবে আরেকটু।
হুম, না আবার এক প্লেট নয়, এটাই থাক, কারণ একটু বড় হয়ে যেত।
আর এই যে আমাদের গুন্ডি, এই গুন্ডি গুন্ডি, আর গুন্ডি তুলো বের করছে লেপ থেকে, লেপটা একটু ফুটো হয়ে গেছে, ওইখান থেকে তুলো বের করছে বসে বসে।
ওই
তো তোকে আমি বলি না ফুটোর দিকটা ওই উল্টো ওই করে দিবি।
আমি খেয়ালই করিনি আজকে, তাড়াহুড়া করে ভাঁজ করেছি।
একটু সেলাই করবো, কালকে বসলাম সেলাই করতে, বললি না একবারও।
ভুলেই গেছি।
এই গুন্ডি দে, ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে।
নেটের শাড়ির একটাই অসুবিধা যে প্লেট কুচি করা।
টাকা কই? টাকা ব্যাগে? টাকা কই ব্যাগে? কই টাকা কই? বর টাকা দেয়নি? বর টাকা দেয়নি? বর দেয়নি? টাকা দেয়নি? কই কই টাকা? কাকা মাম্মামকে ডাক তো, মাম্মামকে ডাক। মাম্মাম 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 মাম্মামকে ডাকে। হ্যাঁ মাম্মামকে ডাকো। মাম্মাম মাম্মাম কই? মাম্মাম কই? মাম্মাম মাম্মাম কই? মাম্মাম কথা বলা তাড়াতাড়ি শিখে যাবে তোর মেয়ে।
হুম, মাম্মাম বলে ডাকে তো, মাম্মাম বলতো মাম্মাম।
মাম্মাম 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 কই? মাম্মাম এই নমকর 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 নমকর, বস বস, সিট ডাউন।
ব্যাগটা নিয়ে ব্যস্ত।
নমকর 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 নমকর। ওখানে শোনো শোনো, আর একটা দাদুর ওখানে যাচ্ছ, হ্যাঁ ওখানে পুজো হবে, পুজো, নম করবা, হ্যাঁ। আচ্ছা জুথি, বই তো জমা দেওয়া হলো না, বই জমা দিতে হয় আজকে ঠাকুরের থানে, ওটাই তো।
হয়নি, কোথায় দিব? ওই যে ওই ই আসলে কি জানো নাম রে, ভোজ ওই যে চাঁদা নিতে আসলে জিজ্ঞেস করবি তো যে এখানে পুজো কবে হবে।
না না কোথাও বই টই যেখানে সেখানে দিস না, কোথায় হারিয়ে টারিয়ে দিবে। হ্যাঁ হারিয়ে টারিয়ে দিবে, দিতে হবে না। আর বাড়ির কাছে টাছে হলে ঠিক ছিল। আরে সেফটি পিন হটা জুতি,
আবার নিয়ে নিয়েছে। তিতলিকে বলছি না, তিতলিকে বললাম সরা, ধর।
হটা না বিছানা থেকে। ফুল নিয়ে আসবি বইয়ের পাতাতে রাখার জন্য।
কিসের? ও হুম,
বাজে এখন এগারোটা, ওর বাবা এখনো ওপরে ঘরে ঘুমাচ্ছে। আমি কবে পরশু দিন রাত্রে ঝগড়া হয়েছে তো, কালকে থেকে কথাই কালকে থেকে কথাই বলিনি একটাও। তো যাই হোক, খাওয়ার সময় খাবার দিচ্ছি, খেয়ে নিচ্ছে। কাল কালকে থেকে আর কিছু বলেও নি আমাকে, তো এখন ঘুমাচ্ছে। এখন হচ্ছে আমি যাব, জেগেই আছে, ফোন দেখছে।
জেগে আছে।
তো এখন আমি এখন আমি যাব ভাত বসাই, আর একদিকে ডাল বসাই।
আমি যখন উঠেছি আটটার দিকে উঠেছি।
আজকে আবার হাট আছে, হাট যাবে কিনা আমি বলতে পারছি না, তবে হাট আমাকে আমাকে আমার কাজ করে রাখি, ঠিক আছে।
এটা
তাড়াতাড়ি রান্না করে দিই। কী করবো রান্না? ডাল ফুলকপি নিলাম, ভ্যানে বাড়ির সামনে এসেছিলো, তো ফুলকপি নিলাম, আলু ফুলকপির তরকারি আর একটু ভোনা খিচুড়ি করবো ভাবলাম। তো ওরা আবার বলছে কি বিরিয়ানি খাবো আজকের দিনটা। তো আমি বললাম বিরিয়ানি খেলে তাহলে আর খিচুড়ি করবো না। তিতলি তো খাই না খিচুড়ি, আমি আর জুথি খেলে খাবো। তো আমি বললাম থাক তাহলে কালকে খাবো।
কে
এখানে আমি বসিয়ে দিয়েছি ভাত, আর এখানে বসালাম ডাল, মটরের ডাল করব। একটা টমেটো দিয়ে দিলাম ডালের সাথে। আবার সব কিছু চেঞ্জ হয়ে গেল তিতলির, ঠিক আছে?
সাইড ওর ভালো লাগছিল না।
নেটের শাড়িটা পরে ভালো লাগছিল না, আবার আবার এই হলুদ শাড়িটা পরানো হচ্ছে এখন।
এই ছায়া থাকবে?
নীল ব্লাউজের সাথে হলুদ ভালোই লাগবে দেখতে।
ওখানে আছে, ওই সাইডে, ওই সাইডে
হ্যাঁ এটা
তিতলির শাড়ি পরা তো হলো, দেখ ঘুরতে একটু,
দাঁড়াও। হুম গুড।
এই যে ভাল লাগছে তাও। এবার নীলটা পরে দেখা যাচ্ছিল না তিতলিকে। পুচকিটাকে নিয়ে কি করব বলো তো, ও এত ছোট, আমি দাঁড়িয়ে যদি ভিডিও করি তো ভালো মতো দেখা যাবে না। আমি বসছি তো ও বসে যাচ্ছে। দেখি দেখি এদিকে দেখো, এদিকে দেখো।
পড়ে যাবে মা।
হ্যাঁ জুতো নিবা, জুতো নিবা, বাপরে ওখানে জুতো আছে যে, জুতোটা নিচ্ছি, থামো থামো, পড়াচ্ছে মাম্মাম পড়াচ্ছে, দাঁড়াও। হ্যাঁ মাম্মাম কই, মাম্মাম কই, মাম্মাম কই,
আজকে কিন্তু একটা জিনিস দেখো,
কই মাম্মাম কই?
আমিও হলুদ,
এখানে এক একটা নিয়ে এসে ফেলেছে। ওরে বাপরে, এ আমাদের কিউটি।
ধরে
এ অবশ্য এটা একবারে নতুন পরানোই হয়নি, মুখে দিচ্ছে।
টানি
কি কিউট লাগছে। এদিকে এদিকে এদিকে, এই যে দেখো জুতি রেডি হয়েছে, আমার শাড়িটা পরেছে,
শুনি তো বলছে না।
ভালো লাগছে। আর এই যে তিতলি, তিতলিকে তিতলিকে কেমন লাগছে না?
প্রথমে প্রথমে কথা হয়েছিল যে নীল
না ভালো
ভাল লাগছে না দেখতে, একদম বাজে লাগছে,
কালার।
নেতে মনে হয় আমি জুতো পরি। ওকে নেই,
মনে হচ্ছে কোথায় থেকে উঠে আসলো। হুম
জল খাই। আমি পুচকে কোমর বাঁধানি পরার ভালো লাগতো না।
হে কোমর বন্ধনী কই, কই তোমার কোমর বন্ধনী? শালি পলেছো ছাল, ওর কিন্তু পায়ে কিন্তু লেগে যাচ্ছে। হ্যাঁ দেখবি,
আ হ্যাঁ আমি গুটিয়ে দিলাম তো।
মারে আমাকে।
দেখো শাড়িটা তুলে নিয়েছে।
বাপ রে, মিমিকে মারছে, থাক মিমিকে মারছে মারছে, তাড়াতাড়ি চলে আসবি কিন্তু।
চল
হ্যাঁ
ও ছোট ব্যাগ নিয়ে।
পূজা হবে, প্রসাদ খাবে, হ্যাঁ প্রসাদ খাবি, দিয়ে চলে আসবি তাড়াতাড়ি। ছোট ব্যাগ। আমার স্নান হয়ে গেছে, এখন হচ্ছে আমি তোমাদেরকে দেখাতে আসছি রান্নাবান্নাটা কি হয়েছে। তো ওদিকে তাড়াহুড়ো করে দাদুরও খাওয়া হয়ে গেছে, ওর বাবাও খেয়ে দোকান চলে হাট চলে গিয়েছে। তো এখানে হচ্ছে মটরের ডাল, আর এটা দাদুর রাত্রের রুটি, আর হচ্ছে এদিকে আলু ফুলকপির তরকারি মটরশুঁটি দিয়ে। তো খেতে কিন্তু ফুলকপির তরকারিটা দারুণ হয়েছে, তো আমি একটু খেয়ে দেখেছিলাম তাই বললাম। বাইরে গান বাজছে, ওই জন্য আর ভয়েস দিয়ে ভিডিও করতেই পারছি না। তো যাই হোক, এখন হচ্ছে গেট টেট লাগিয়ে দিলাম। এখন একা একা একটু নিজেকে এখন মনে হচ্ছে কি বেটার ফিল করছি, ঠিক আছে? তো দেখবে মনে শান্তি না থাকলে একা একা থাকতে ভীষণ ভালো লাগে।
আমার তো ভালো লাগে, কার কেমন লাগে জানি না। তো এখন একা একা চুপচাপ থাকবো কিছুক্ষণ। ও তার মধ্যে হচ্ছে এখন বাজে আড়াইটে, তিনটের দিকে আমার ভিডিও পোস্ট হয়ে যাবে। তো তার আগে করবো হচ্ছে থাম্বনেল বানাবো, আর হচ্ছে মনিটাইজেশনটা অন করব, নাহলে ভুলে যাই জানো তো। কতদিন এরকম হয়ে গেছে, কতগুলো ভিউজ হয়ে গেছে, তারপরে মনিটাইজেশন অন করেছি, থাম্বনেল দিয়েছি, এরকমও হয়েছে। সাথে সাথে না করলে ভুলে যাই। তো যাই হোক, এখন আমি খাবো না। আমার আমি ওই কালকের একটু তরকারি ছিল, অল্প একটু ছিল, তরকারিটা এত ভালো হয়েছিল না কালকে, সব দিয়ে যে ঝোল করেছিলাম, তো ওই তরকারিটা দিয়ে হচ্ছে একটু ভাত খেয়েছি আমি, মানে এই দু হাতা মতো খেয়েছি, তো পেটটাই ভরে গিয়েছে, অনেকক্ষণ হলো খেয়েছি, কিন্তু এখন আর খেতে ইচ্ছে করছে না। তো যাই হোক, মেয়েরা আসুক, কখন আসছে, একটু দেরি হবে ওদের, কারণ পুজো তো দেরিতে, ওই জন্য পুজো হবে, অঞ্জলি দেবে, আর বড়দা তো প্রসাদ না খেয়ে আসতে দেবে না, তো প্রসাদ প্রসাদ খাবে তারপরে আসবে। তো আমি ততক্ষণ একটা বই দেখবো, ঠিক আছে? বাহুবলী থ্রি সার্চ করতে গিয়ে একটা বই এসছে বেরিয়ে, তো ওটা বাহু বাহুবলী থ্রি না, ওটা অন্য বই আছে। তো একটু দেখছিলাম কালকে রাত্রে, বেশ ভালো লাগছিল। তো ওদের জন্য না টিভিতে, ওদের পড়ার জন্য টিভি দেখতে পাই না, একদম টিভি টোটালেই বন্ধ। শুধু দিদুন ওই একটু গান টান দেখলেই যা টিভিটা চালাই, আর ওর বাবা রাত্রে এসে টিভি দেখে, রাত্রে আসবে তারপরে এসে ওই কার্টুন, বাংলা কার্টুনগুলো যে হয় সেগুলো দেখে। তো আমি ভাবছি এখন টিভিতে আমি দেখবো বইটা, বইটা ব্যাপক লাগছিল আমাকে দেখতে।